নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা। প্রত্যেককে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের পর্বে জেনে নেব শ্রী শ্রী লক্ষ্মীর আটটি রূপের মাহাত্ম্য। সেই আটটি রূপ কি কি, তারা কি নামে ভূষিতা হন, সেই আটটি রূপের মাহাত্ম্য কি, তারা আমাদের জীবনের সঙ্গে এই আটটি রূপ কিভাবে সম্পৃক্ত, যাকে আমরা একসঙ্গে অষ্টলক্ষ্মী বলি। এক কথায় সেই অষ্টলক্ষ্মী সম্পর্কিত সকল কিছু আমরা আমাদের আজকের একটি সংক্ষিপ্ত আলোচনায় জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে আমাদের উৎসাহিত করুন। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে কথা বলবো অষ্টলক্ষ্মী সম্পর্কে। আমাদের যে সনাতন হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে ধনসম্পদের দেবী বলা হয়। কিন্তু যদি একটু ভেবে দেখেন তাহলে দেখবেন দেবী কিন্তু কেবল আমাদের ধনসম্পদ নয়। এই ধনসম্পদ আসলে আমাদের আত্মিক সম্পদ, আত্মিক ধনসম্পদের কথা বলা হয়। আর সেই ধনসম্পদের দেবী কিন্তু তিনি নন, তিনি আমাদের সৃষ্টি, সৌভাগ্য, শান্তি, প্রেম, জ্ঞান এবং পরিপূর্ণতার প্রতীক। আমরা এই সম্পর্কিত একটি আলোচনা এর আগের দিন করেছি, আমরা তার মধ্যে বিস্তারিত আজকে যাব না। এই যে দেবী, এই দেবী আটটি রূপে আবির্ভূত হয়েছিলেন আমাদের মধ্যে, এবং এই আটটি রূপকে আমরা একত্রে অষ্টলক্ষ্মী বলি, যারা আসলে আমাদের জীবনের আটটি ভিন্ন দিকের সমৃদ্ধি এবং চেতনাকে জাগরণ করে তোলে। এই আটটি রূপ, এই যে আটটি রূপ, তা কিন্তু কেবল ভৌতিক সম্পদ নয় বা ভৌতিক সমৃদ্ধি নয়, বরং আমাদের আধ্যাত্মিক উপলব্ধির আটটি ধাপের প্রতীক। দেবীর যে আটটি রূপ, সে আটটি রূপে আমাদের পার্থিব এবং অপার্থিব, নিত্য এবং অনিত্য প্রত্যেকটি সেই আট প্রকার সম্পদের সঙ্গে তিনি সম্পর্কিত। আর তাই জন্য এই অষ্টলক্ষ্মী আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ। এই অষ্টলক্ষ্মী অর্থাৎ আটটি লক্ষ্মীর নাম কি কি? এই আটটি লক্ষ্মী হচ্ছে আদি লক্ষ্মী বা মহালক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ধনলক্ষ্মীর পরেই আসেন ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী বা আমরা অনেকে ভাগ্যলক্ষ্মী তাকে বলে থাকি, সন্তান লক্ষ্মী, বীরলক্ষ্মী বা অনেকেই বলেন বীরলক্ষ্মীকে ধৈর্য লক্ষ্মী, তারপরেই আসেন বিজয় লক্ষ্মী এবং সব শেষে লক্ষ্মীর যে রূপটি আমরা পাই সেটি হচ্ছে বিদ্যা লক্ষ্মী। এই যে শুরুতেই আমি বললাম আদি লক্ষ্মী বা মহালক্ষ্মী, এই লক্ষ্মী এই লক্ষ্মীকে আমরা চিনব কি করে? এই লক্ষ্মী স্বর্ণালঙ্কারে ভূষিতা এবং একটি গোলাপি পদ্মের উপর উপবিষ্টা। ইনি হচ্ছেন দেবী আদি লক্ষ্মী বা মহালক্ষ্মী, যার চারটি হাত বা চতুর্ভুজ। দেবীর এক হাতে থাকে পদ্ম, এক হাতে থাকে সাদা পতাকা। অন্য দুই হাত যেটি রয়েছে তাতে একটিতে তিনি অভয় মুদ্রা প্রদান করেন, আর একটিতে তিনি বরদা মুদ্রা প্রদান করেন। এই যে আদি লক্ষ্মী, এই আদি লক্ষ্মী আসলে বলা হয় আমাদের সমগ্র জগতের আদ্যাশক্তি। আধ্যাত্মিকভাবে আদি লক্ষ্মী অহংকার মুক্ত চেতনার প্রতীক, যেখানে মানুষ উপলব্ধি করতে পারে আমাদের সেই ব্রহ্মের চরম সত্যটি যে আমি নই, তিনিই আছেন সর্বত্র। তিনি সৃষ্টি এবং আত্মার ঐক্যের বার্তা বহন করেন। এটি হচ্ছে আদি লক্ষ্মী বা মহালক্ষ্মী, আদ্যা শক্তির মহিমা। আর এরপরেই আমরা পাই ধনলক্ষ্মী। এই দেবী ধনলক্ষ্মী হচ্ছেন রক্তবসন ধারণ করে থাকেন, বা আমরা বলতে পারি রক্তবসন যদি একটু শুনতে মানে একটু ভারী মনে হয়, তাহলে আমরা বলতে পারি যে এই দেবী লাল বসনা এবং ষড়ভুজা। দেবীর ছয় হাতে একটিতে ধারণ করে আছেন চক্র। এই যে চক্র, এই চক্র আসলে সময়, মনের বিশুদ্ধতা এবং সুরক্ষার প্রতীক। আমরা এর আগে চক্র, সুদর্শন চক্র নিয়ে একটি বিশেষ পর্ব করেছিলাম, সেখানে চক্র নিয়ে তার বিভিন্ন দিক নিয়ে আমরা কথা বলেছি। আপনারা চাইলে সেই পূর্বতন পর্বটি শুনতে পারেন। তা যাই হোক, এই যে চক্র তিনি ধারণ করে থাকেন, এই চক্র আসলে সময়, মনে বিশুদ্ধতা এবং সুরক্ষার প্রতীক। আরো একটি হাতে তিনি শঙ্খ ধারণ করেন। এই শঙ্খ আসলে এখানে সৃষ্টির প্রতীক। আর তিনি আরো একটি হাতে তীর ধনুক এবং একটি জলের কলসি, যা আসলে আমাদের জীবনের অমৃতের প্রতীক। আর তীর ধনুক হচ্ছে আমাদেরকে রক্ষার প্রতীক। আর কলস হচ্ছে জীবনের অমৃত প্রতীক। এই চারটি তিনি জিনিস ধারণ করে থাকেন। এছাড়া একটি হাতে তিনি অভয় মুদ্রা দিচ্ছেন এবং সেইখান থেকে স্বর্ণ মুদ্রা বেরিয়ে আসছে। আরো একটি হাতে আমরা দেখতে পারি পদ্ম ধারণ করে থাকেন।
এই যে পদ্ম, এই পদ্ম হচ্ছে আমাদের চেতনার জাগরণের প্রতীক। পদ্ম দেখবেন শতদল যাকে বলা হয়, ধীরে ধীরে ফুটছে, প্রস্ফুটিত হচ্ছে। এই পদ্ম আমাদেরকে বার্তা দেয় যে আমাদের আত্মজাগরণ, মানে আত্মা, আমাদের চেতনা যেটি রয়েছে সেই চেতনাও যেন ওরকম ধীরে ধীরে প্রস্ফুটিত করতে পারি আমরা। এখানে দেখুন, ধন মানে যদি আমরা ভাবি যে কেবল অর্থ, সম্পদ, গহনা, তা তো নয়। এখানে ধন মানে শুধু অর্থ নয়, জ্ঞান, তার যে তিনি যেগুলো ধারণ করে রয়েছেন তার মধ্যে দিয়ে প্রকাশিত হয় জ্ঞান, সময়, যোগ্যতা, প্রেম এবং সততা। এই সবই হচ্ছে আসলে ধন সম্পদ। এবং ধনলক্ষ্মী আমাদের শিখিয়ে দিয়ে যান যে সত্যিকারের সম্পদ হচ্ছে আমাদের অন্তর্জগতে যে প্রাচুর্য রয়েছে সেইটি। দেবী দানশীলতা এবং কৃতজ্ঞতা শক্তি বহন করেন। আর এরপরই আমরা পাই ধনলক্ষ্মীর পরে ধান্যলক্ষ্মী। ধান্যলক্ষ্মী নামটির মধ্যে বুঝতে পারছেন এই দেবী হচ্ছে আমাদেরকে শস্য প্রদান করে থাকেন। এই দেবী হচ্ছে সবুজ বসনা এবং মা লক্ষ্মীর এই যে রূপ, এই রূপে তিনি অষ্টভুজা, অর্থাৎ আটটি হাত, আট হাতে দুটিতে থাকে পদ্ম এবং অন্য হাতগুলি যেগুলি আছে সেখানে তিনি ধারণ করে থাকেন গদা, ধান, আখগাছ, কলা এবং অভয় মুদ্রা ও বরদা মুদ্রা তিনি প্রদান করেন। অর্থাৎ দেখুন, আমাদের প্রকৃতির সঙ্গে, প্রকৃতির সৃষ্টির সঙ্গে এই দেবীর রূপটি সরাসরি সম্পৃক্ত। সবুজ পোশাকে চিত্রিত তিনি, যা আসলে বুদ্ধি এবং কৃষি এরই প্রতিনিধিত্ব করেন। ধান্যলক্ষ্মী আমরা দেখতে পারি তিনিও একটি পদ্মের উপর আসীন থাকেন, সেই গোলাপি পদ্ম। এবং ধান্য মানে কি? ধান্য মানে খাদ্য, কিন্তু আধ্যাত্মিক অর্থে আসলে এই ধান্য হচ্ছে আমাদের প্রাণ শক্তি এবং জীবন ধারণের উৎস। এবং এই যে দেবীর রূপ বা দেবীর এই যে দেবীকে আমরা এইভাবে যে দেখি, সেইটি আসলে আমাদের শিখিয়ে দিয়ে যায় যে প্রকৃতির সঙ্গে ঐক্যবোধে প্রকৃত পূর্ণতা লাভ করে এবং পরমেশ্বরের কৃপায় জীবন ধারণের তথ্য বহন করে দেবীর এই রূপ। আর এরপরে ধান্যলক্ষ্মীর পরেই আমরা দেখতে পারি দেবীর আরো একটি রূপ, যাকে আমরা গজলক্ষ্মী, গজ মানে হাতি আপনারা জানেন, তা গজলক্ষ্মী বা ভাগ্যলক্ষ্মী বলে থাকি। এই গজলক্ষ্মী বা ভাগ্যলক্ষ্মী পদ্মের উপর অধিষ্ঠান করেন এবং ইনিও কিন্তু রক্ত বসনা বা লাল বসনা। দেবীর চারটি হাত এখানে, তার যে চারটি হাতে দুই হাতে থাকে পদ্ম এবং অন্য দুই হাতে থাকে অভয় এবং বরদা মুদ্রা। এবং দেবীর এই যে রূপ, এই রূপটিকে বলা হচ্ছে গজলক্ষ্মী। তার কারণ দেবীর দুই পাশে দুইটি হাতি থাকে, যারা কলসি দিয়ে দেবীকে জল সমর্পণ করছে, জল অর্পণ করছে। এবার দুই হাতি তার মানে তাকে স্নান করাচ্ছে। এইটি আসলে আত্মসম্মান ও দেব চেতনার জাগরণ নির্দেশ করে। এবং তিনি বলেন, সত্য ও ধর্মের পথে স্থিত ব্যক্তি অনিবার্যভাবে সফল হন। এবং এই যে ভাগ্যলক্ষ্মী বলা হচ্ছে, হাতি হচ্ছে আমাদের সমৃদ্ধির প্রতীক এবং শক্তির প্রতীক, আর সেই জন্য একে আমরা ভাগ্যলক্ষ্মীও বলছি। এবং এই যে লক্ষ্মী, এই লক্ষ্মী এই তত্ত্বই আমাদের মধ্যে প্রতিষ্ঠা করেন যে আত্মবিশ্বাস এবং ধর্মচারণের ফলাফল হচ্ছে সমৃদ্ধি বা ভাগ্য। আর এরপরেই যে লক্ষ্মী আমরা পাই সেটি হচ্ছে সন্তান লক্ষ্মী। এই সন্তান লক্ষ্মীর ছয়টি হাত, দেবীর ছয় হাতের উপর যে ছয়টি হাত, উপরের দুটি হাতে থাকে আম্রপল্লব এবং একটি নারকেল বসানো কলসি, আর নিচের যে হাত, সেই নিচের হাতগুলিতে থাকে ঢাল ও তরোয়াল। আর এবার মাঝের যে দুটি হাত, সেই দুটি হাতে কোলে বসানো শিশুকে ধরে রাখে এবং সেই যে শিশুকে ধরে রয়েছেন সেই শিশুর হাতে থাকে একটি পদ্ম, আর দেবীর অপর হাতে থাকে অভয় মুদ্রা। খুব সুন্দর দেবীর এই রূপ, অনেকটা আমাদের সেই নবদুর্গার স্কন্দ মাতা, যিনি কার্তিকেয়কেও ধারণ করে থাকেন বা কার্তিকেয়কেও স্মরণ করে রাখেন। অর্থাৎ দেবীর একটি মাতৃরূপ এখানে আমরা দেখতে পাই। এখানে দেবী কিন্তু কেবল সন্তান দানকারী নন, কেননা তিনি আর যে সকল জিনিস ধারণ করে রয়েছেন, তিনি যেমন এখানে দেবীর একটা মাতৃরূপ, দেবী যেমন সন্তানকে অভয় দিচ্ছেন, ঠিক তেমনি নবজীবন, সন্তান মানে হচ্ছে নবজীবন, নবসৃষ্টি, সেই নবজীবন চিন্তা ও সৃজনশীলতার প্রতীক হয়ে ওঠেন। এবং সৃষ্টির তিনি আমাদের শিখিয়ে দিয়ে যান যে সৃষ্টির অনন্ত প্রবাহ কর্মফলের ধারাবাহিকতাই দেবীর মধ্যে প্রকাশিত হয় বা প্রকটিত হয়। আর এরপরেই আমরা দেবীকে দেখতে পাই বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী রূপে।
এই বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী তিনি পুষ্প এবং স্বর্ণ অলঙ্কারে আবৃত। এবং এই দেবীও এখানে প্রসঙ্গত একটি কথা বলে রাখি, এই যে দেবীর যে আটটি রূপ, প্রত্যেকেই একটি করে গোলাপি পদ্মের উপর উপবিষ্ট থাকেন এবং দেবীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম, আপনারা জানেন তা। এবং আমাদের সনাতন হিন্দু ধর্মে পদ্ম একটি পবিত্র পুষ্প বলে ধারণা করা হয়। যাই হোক, ফুল এবং স্বর্ণালঙ্কারে আবৃত এবং তিনি এখানেও তিনি একটি গোলাপি পদ্মের উপর উপবিষ্ট রয়েছেন। এই বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী ইনিও কিন্তু রক্ত বসনা, অর্থাৎ লাল বস্ত্র পরিহিতা। আর এক্ষেত্রে দেবী অষ্টভুজা, তার আট হাতে যথাক্রমে আমরা চক্র, শঙ্খ, তীরধনু, ত্রিশূল, তালপাতা ধর্মগ্রন্থ, অভয় মুদ্রা এবং বরদা মুদ্রা দেখতে পাই। তিনি আমাদের জীবনে সংগ্রামের আত্মবিশ্বাস যোগান দেন এবং আধ্যাত্মিকভাবে বলা হয় যে তিনি অজ্ঞানতার অন্ধকারে জ্ঞানের আলো নিয়ে আসেন। এই যে আমরা দেখতে পারি তার মধ্যে ধর্মগ্রন্থ রয়েছে, হ্যাঁ। এবার চক্র, এর আগেই আমি চক্রের কথা বললাম, শঙ্খ তার প্রতীকের কথা বলেছি, তীরধনু সেটিও বলেছি। আর ত্রিশূল, ত্রিশূল মানে কিন্তু তার যে তিনটি ফলা রয়েছে সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একই সঙ্গে অবস্থান করেন, অর্থাৎ সৃষ্টি, স্থিতি, প্রলয় বা লয় একই রূপে একই সঙ্গে দেবী ধারণ করে রয়েছেন এবং তিনি আমাদেরকে অজ্ঞানতা থেকে জ্ঞানের আলোকে নিয়ে যায়। আসলে দেবী শেখায় আমাদের যে ধর্ম রক্ষার জন্য দৃঢ়তা এবং সাহসের প্রয়োজন, যা আমাদেরকে ধর্ম চর্চার দিকে আধ্যাত্মিকভাবে এগিয়ে নিয়ে যাবে। আর আমরা এই যে বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী পেলাম, তারপরে স্বাভাবিকভাবেই আমরা পারবো বিজয় লক্ষ্মী বা জয়া লক্ষ্মী। বিজয় লক্ষ্মী বা জয়া লক্ষ্মীও কিন্তু রক্ত বসনা বা লাল বসনা। এক্ষেত্রেও আমরা দেখতে পারি দেবী অষ্টভুজা এবং তিনি ধারণ করে থাকেন চক্র, শঙ্খ, তরোয়াল, ঢাল, পদ্ম, পাশ, অভয় মুদ্রা এবং বরদা মুদ্রা। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দেবী আমরা দেখতে পাচ্ছি তিনি আমাদেরকে অভয় দান করছেন এবং বর প্রদানের জন্য তিনি আমাদেরকে কৃপা করার জন্য তিনি তৈরি হয়ে আছেন। আমরা কেবল মানে হাতটি তার উঠেই রয়েছে কৃপা করার জন্য, আমরা কেবল নিজেদেরকে সমর্পণ করলেই সেই কৃপা আমরা পাবো। তা এই যে বিজয় লক্ষ্মী বা জয়া লক্ষ্মী, ইনি মানুষকে দৃঢ়তা এবং দৃঢ়তার সাথে জীবনের প্রতিবন্ধকতা জয় করতে সাহায্য করেন বলে ধারণা করা হয়। বিজয় মানে কি? বিজয় মানে কিন্তু এখানে কেবল এই আমাদের যে পার্থিব যে শত্রু রয়েছে, তা কিন্তু নয়। বিজয় মানে আমাদের মনের মধ্যে যে শত্রু বাস করে, আমার নিজের মধ্যে ত্রুটি, কামনা, বাসনা, ক্রোধ এবং অহংকার, সর্বোপরি সেই মদরিপু আমরা বলি, মাৎসর্য যে ষড়রিপু রয়েছে, সেই ষড়রিপুকে জয় করার কথা বলেন। এই দেবী আসলে আমাদের আত্মনিয়ন্ত্রণের দেবী এবং তিনি আমাদেরকে শেখান যে আত্মসংযমী আসলে বিজয় এবং চূড়ান্ত বিজয়। আর সব শেষে দেবীর যে রূপটি আমরা পাই সেটি হচ্ছে বিদ্যালক্ষ্মী। এই রূপটির সঙ্গে আমাদের দেবী সরস্বতীর মিল রয়েছে। আসলে সবই সেই আদ্যাশক্তি বিভিন্ন রূপ। এবার এইটি এখন এই আদ্যাশক্তির বিভিন্ন রূপ, তিনি মহালক্ষ্মী, তিনি সরস্বতী, তিনি কালী, তিনি দুর্গা। এখন এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে তো এখানে আলোচনা করার জায়গা নয় বা পরিসর নেই এখন। জায়গা অবশ্যই ভক্তি চ্যানেলে আমরা অবশ্যই করব এই বিষয়ে আলোচনা, তা পরিসর এখন নয়। তাই আমরা বিদ্যালক্ষ্মী সম্পর্কে জেনে নিচ্ছি সংক্ষেপে। দেবী বিদ্যালক্ষ্মী হচ্ছেন শুভ্র বসনা। এই যে একটু কি বললাম, সরস্বতী রূপে নেয় তার রূপ। দেবী বিদ্যালক্ষ্মী হচ্ছেন শুভ্র বসনা, স্বর্ণালঙ্কারে ভূষিতা। এবং আমি যেটি বলছিলাম, দেবীরা সবাই পদ্মের উপর উপবিষ্টা। এক্ষেত্রে আমরা দেখতে পারি দেবী একটি রাজহংসী উপবেশিতা হয়ে আছে এবং দেবীর চার হাতের দুটিতে থাকে পদ্ম আর অন্য দুই হাতে থাকে বরদা মুদ্রা এবং অভয় মুদ্রা। আমাদের জীবনযাত্রার যে যাত্রায় আমাদের জীবনযাত্রার সম্পদ হচ্ছে গুরুত্বপূর্ণ। এই সম্পদ হচ্ছে বিদ্যা সম্পদ, জ্ঞানের সম্পদ। এবং বিদ্যা এবং জ্ঞানকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমরা আমাদের জীবনের সেই সকল সম্পদ অবশ্যই আহরণ করতে পারি। এবং তিনি কেবল আমাদেরকে এই পার্থিব শিক্ষা, এই শিক্ষার মধ্যে আবদ্ধ রাখার বার্তা দেন না, তিনি আমাদেরকে দেন বা জানান ব্রহ্মবিদ্যা, যা আসলে আমাদের আত্মজ্ঞান প্রদান করেন এবং তার আশীর্বাদে মানুষ অজ্ঞান থেকে জ্ঞানের আলোক মহতায় পৌঁছায়। এই হচ্ছে বিদ্যা লক্ষ্মীর মাহাত্ম্য। এবং এই হচ্ছে আমরা জানলাম এই যে অষ্টলক্ষ্মী, তার যে আটটি রূপ, সেই আটটি রূপের মাহাত্ম্য। আসলে এই যে অষ্টলক্ষ্মীর উপাসনা আমরা করি, এই অষ্টলক্ষ্মীর উপাসনা কিন্তু কেবল ধন সম্পদ বা সাফল্য অর্জনের জন্য নয়, আসলে এটি আমাদের জীবনের আটটি দিককে সমন্বিতভাবে উন্নতি করে এবং সেই সাধনা পদ্ধতি আমাদেরকে শেখায়। এই আটটি যে রূপ, এই আটটি রূপ আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় বাহ্যিক প্রাচুর্যের চেয়ে অন্তরের জাগরণই প্রকৃত ঐশ্বর্য। যখন আমাদের মন এবং অবশ্যই আত্মা ধর্ম, জ্ঞান, সাহস, প্রেম এবং কৃতজ্ঞতায় পূর্ণ হয়, তখনই কিন্তু জীবনে সত্যিকারের লক্ষ্মী পুজোর আগমন, লক্ষ্মীর আগমন ঘটে। আর আজকে এই লক্ষ্মী পূজার দিন, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার দিন, আসুন আমরা সেই প্রার্থনাই করি, সেই সাধনাই করি, আমাদের অন্তরে যা যেন চেতনার জাগরণ হয়, মা লক্ষ্মী যেন আমাদের কৃপা করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।